নমস্কার বন্ধুরা, আজকে আমি ডেও ডাঁটা বা কাটোয়া ডাঁটাও বলতে পারো রেসিপি করব। এতে সব রকমের সবজি দিতে পারো। আমি আলু, পটল, কুমড়ো, বেগুন দিয়েছি। তোমরা আরও কিছু ঝিঙে বা অন্য কিছুও দিতে পারো। কাটোয়া ডাঁটার আজকে রেসিপি বানাবো। মশলাটা আমি রেডি করে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে মিহি করে আমি বেটে নেব। মশলা আমার মিহি করে বাটা হয়ে গেছে, আর তুলে নেব। মশলা তুলে নিলাম। উনুন জেলে নিয়েছি আমি, কড়া বসিয়ে দেবো। কড়াই আমি সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন নেড়ে দেবো। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দেবো। ভালো করে নেড়ে ভেজে নেব। ভালো করে নেড়ে ভেজে নেব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো দেবো। চিনি, নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভালো করে নেড়ে নেবো। ভালো করে নাড়া হয়ে গেছে, এবার শিলে বাটা মশলাটা দেবো। শিলে বাটা মশলাটা বাটি ধুয়ে জল দেবো।
ভালো করে আমার মশলা কষানো হয়ে গেছে, তার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঢাকা চাপা দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপা খুলে নেড়ে দেবো। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে নেব। সবজি আমার হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঢেলে নেব। দেও ডাঁটা বা কাটোয়া ডাঁটা রান্নাতে আমি চিংড়ি মাছ দেবো। আপনারা পারলে ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারবেন, কাতলা মাছ, রুই মাছের মাথা দিয়েও করতে পারবেন। আমি চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি ভাজার জন্য আমি সর্ষে তেল দিয়ে দেবো কড়াতে। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তারপরে নেড়ে নেবো। চিংড়ি মাছ আমার হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ঢেলে দেবো। এরপরে আমি ঢেলে দেবো। এবার ভালো করে নেড়ে নেবো। আমার কাটোয়া ডাঁটা রান্না হয়ে গেছে। এইভাবেই আপনারা বাড়িতে করে খাবেন, ভালো লাগবে। আজকে দীপু সোনা নেই, স্কুলে গেছে, তাই খাওয়া দেখাতে পারবো না। আপনারা ফেসবুক থেকে দেখলেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।